জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে মঙ্গলা মা সোমবার এটা ঘটনা হয়েছে। এক ভক্ত মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে। সে হেঁটে চলে বেড়াতে পারতো না, এখন সে নিজের পায়ে দাঁড়িয়ে মর্নিং ওয়াক পর্যন্ত যেতে পারে। তার জন্যই তারা কলকাতা থেকে বাস নিয়ে এসছে এবং বাসের সামনে কৃষ্ণকালী মায়ের বড় ব্যানার লাগিয়ে এনেছেন মায়ের এখানে পুজো দিতে। আর কত কিছু সরঞ্জাম এনেছে দেখুন। মাকে এইভাবেই ভালোবাসেন ভক্তরা। মাকে কেউ কোনোদিন আটকাতে পারবে না, দাবিয়ে রাখতে পারবেন না। মা একদিন সকলের সামনে আসবে। এই ভক্ত মায়ের মনস্কামনা পূর্ণ হয়েছে। মা কিন্তু কারোর থেকে কিছু চায়নি। শুনে নিন ভক্তের মুখে।
মায়ের কাছে আসবো বলে ওরা ব্যঞ্জন ভাড়া করেছে, মায়ের জন্য ডালা এনেছে পুজো দেবে বলে।
মায়ের পরে নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম না।
আমার ভালোর জন্য আমি নিয়ে এসেছি, আমার স্বপ্ন দিয়েছে মা, আমি নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম? তুমি নিজের মন থেকে এনেছো?
দেখলেন তো ভক্ত মা কত উপকার পেয়েছে, তাই কলকাতা থেকে ছুটে এসেছে বাস করে মায়ের টানে পুজো দেবে বলে। কত কিছু ডালা এনেছে, পুজোর ফুল সামগ্রী এবং এনেছে মায়ের চরণ। মায়ের রাঙা চরণ দিয়ে আজকে মনস্কামনা পূর্ণ হওয়ার পুজো দিয়ে গেল কলকাতার এই ভক্ত মা। দেখুন কত আনন্দ পায় ভক্তরা মায়ের মন্দিরে এসে। আপনারা কেন চান মায়ের মন্দির বন্ধ করে দিতে? এত কোটি কোটি ভক্তের যে উপকার হচ্ছে, যদি কারোর উপকার না হতো, যদি কারো ভালোই না হতো, তাহলে কি তারা পাগল এত দূর থেকে ছুটে আসতো? কোনোদিন আসতো না। মা যে দয়াময়ী, মা যে কৃপাময়ী, মা যে সবার। আপনারা সবাই মন প্রাণ ভরে মাকে ডাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। দেখুন না কত ভক্তের কত উপকার হচ্ছে। এত ভক্তকে কি মিথ্যে কথা বলে টাকা দিয়ে সাজিয়ে আনা সম্ভব? যারা এই কথাগুলো বলেন, এইসব কুমন্তব্য করেন, তারা একবারটি ভেবে দেখুন না যে এইসব ভণ্ডামি, মিথ্যেবাদী, এইসব যুক্তিতর্কের ঊর্ধ্বে গিয়েও মাকে মন প্রাণ দিয়ে ভালোবাসা যায়, মাকেও কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। দেখুন মায়ের রাঙা চরণ এনেছে যে, মায়ের রাঙা চরণ দিয়ে আজকে ভক্ত মা পুজো দিয়ে গেল। কতটা পুণ্য লাভ করেছে সে, কারণ সে যে পায়ে হাঁটতে পারতো না, কিন্তু মায়ের রাঙা চরণ দিল এই কারণেই, যেহেতু সে এখন হেঁটে মর্নিং ওয়াক করতে পারে। মায়ের রাঙা চরণ মঙ্গলা মা মাথায় তুলে নিল। দেখুন না মা কতটা জাগ্রত। আপনারা সকলে একবার মাকে মন প্রাণ ভরে ডাকুন। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয়।
আপনারা সবাই যত জয় জয় করবেন মায়ের, আপনাদের তো জয় অবশ্যই নিশ্চিত হবে। মায়ের নতুন মন্দির হয়তো এখানেই হওয়ার ছিল, সবই হয়তো মায়ের লীলা, সবই মায়ের কৃপা। মায়ের কৃপা ছাড়া এ জগতে একটা পাতাও নড়ে না। সেখানে মঙ্গলা মায়ের বাড়িতে তোমরা যে এত হামলা করলে, মন্দির বন্ধ করে দিলে, সেটার পিছনেও নিশ্চয়ই কোনো না কোনো সুখবর আছে। মা নিশ্চয়ই চেয়েছিলেন যে তোমাদের ওখানে এরম অসতের মাঝখানে মা থাকতে চান না, তাই তো মা ফাঁকা নিরিবিলিতে চলে এলো। মাটির মা আজ মাটির মন্দিরে স্থাপন হলো। মা গো, তুমি যা করো তা হয়তো আগে থেকেই ভেবেচিন্তে করো, তোমার লীলা যে বোঝা দায়। কিন্তু যেসব পাপীরা এত বড় মূর্খামি করলো, যারা তোমাকে হারালো, ওই মন্দির থেকে তোমাকে যারা টেনে নিচে হিঁচড়ে নামিয়ে আনলো, রামাবলী নামাবলীকে যারা পা দিয়ে দুমড়ে মুচড়ে দিল, তাদেরকে কিছু বলার নেই। একটাই কথা বলবো, মা তুমি তাদের সুবুদ্ধি দাও। এখানেও দেখুন না, মঙ্গলা মা তো বলেনি তাকে মালা পরিয়ে দিতে, কিন্তু ভক্তরাই খুশি হয়ে মালা পরিয়ে দিল। এখান থেকে কি প্রমাণ হয় না যে মা সত্যিই দয়াময়ী? মা কারোর থেকে কিচ্ছু চায় না, নিঃস্বার্থভাবে ভালোবেসে যান ভক্তদের এবং ভক্তদের মনস্কামনার জন্য ত্রিশূলটা একবারটি হলে মাথায় ঠেকিয়ে দেন। কেন আপনারা মিথ্যে কথা বলেন? কী লাভ মিথ্যে কথা বলে? মিথ্যের আশ্রয় নিয়ে কী বা পাবেন? জীবনে শান্তি পেতে হলে সত্যের পথে চলুন। হ্যাঁ, সত্যির পথ অনেক কঠিন, কিন্তু সেই পথে যে কী মাহাত্ম্য এবং কী মজা, কী আনন্দ, সে আপনারা বুঝবেন না। যদি বুঝতেন তাহলে কি এত বড় পাপ করে বসতেন? নিশ্চয়ই পাপ করতেন না। একদিন আপনারাও বুঝবেন, একদিন আপনারাও মায়ের টানে ছুটে আসবেন। মঙ্গলা মাকে মিথ্যেবাদী প্রমাণ করতে গিয়ে, মঙ্গলা মাকে শাস্তি দিতে গিয়ে আপনারা তো স্বয়ং কৃষ্ণকালী মাকে কষ্ট দিলেন, কৃষ্ণকালী মাকে শাস্তি দিলেন। এমন ক্ষমতা আপনাদের যে মায়ের গায়ের শাড়ি পর্যন্ত আপনারা টেনে ছিঁড়ে নিলেন। কেমন মানসিকতার পরিচয় দিলেন আপনারা? এইভাবে মনুষ্যত্বের পরিচয় কি মানুষদের দিতে আছে? আপনারা, আমরা সকল যত মানব জাতি, যত পশু পাখি, যত জৈবিক প্রাণী আছে, সবই তো মায়ের কৃপায় পৃথিবীতে এসেছি। তাহলে কিভাবে আপনারা এরকম ভুলটা করলেন? কোনো দিন আর করবেন না। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। মাকে কোনো দিন কেউ দাবিয়ে রাখতে পারেনি, আজও পারবে না। বামাখ্যাপা, শ্রী রামকৃষ্ণ, তারাও যখন মায়ের পূজা করতেন, মাকে বলতেন, সবাই তাদেরকেও খ্যাপা, পাগলা কত কিছু নাম দিয়েছেন। আজকে মঙ্গলা মা কলিযুগে এসে মায়ের পুজো করছে বলে আপনারা তাকে ভণ্ড উপাধি দিলেন। আহারে আমাদের সমাজ, আহারে এই জীব বৈচিত্র্যের জীবন। আপনারা এত শিক্ষিত হয়েও আমাদের ধর্মের গোড়ায় আঘাত করলেন।
তবু মায়ের কাছে একটাই প্রার্থনা, মা আপনাদের সুবুদ্ধি দিক, মা আপনাদের সৎ বুদ্ধি দিক। অন্যকে হিংসা করে ক্ষতি করার আগে একটু নিজেরা ভাবুন। মায়ের রাঙা চরণ আলতায় দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে। একটা কথা বলুন তো, তারাপীঠ, দক্ষিণেশ্বর, কালীঘাট সমস্ত মন্দিরেই তো ভক্তরা দান করেন, অনেক কিছু মনস্কামনাও তাদের পূর্ণ হয়। আপনারা কি সে সব মন্দিরে গিয়ে কোনো দিন হামলা করেন? করেন না। কেননা ওগুলো অনেক দিনের প্রাচীনকালের মন্দির। আচ্ছা, ঠাকুরের কি প্রাচীন নতুন বলে কিছু হয়? মা আগেও যা ছিল, মা আজও তো তাই আছে। তাহলে আপনারা কেন প্রাচীন মন্দির মনে করেন আর কেন দুদিনের তৈরি নতুন মন্দির মনে করেন? মা তো সব সময় সর্ব জায়গায় বিরাজমান, তাহলে কেন আপনারা ওই সমস্ত মন্দিরে হামলা করেন না বলুন তো? আর আজকে এইটি একটা ছোট্ট মন্দির, তাও আবার মঙ্গলা মায়ের নিজস্ব বাড়িতে মন্দিরটি ছিল বলে আপনারা এইরকম অঘটনটা ঘটালেন। দয়া করে বলছি, আপনারা আর এই রকম ভুল কাজ করবেন না। ভগবান কিন্তু কাউকে মাফ করেন না। আপনারা যদি আপনাদের ভুল বুঝে থাকেন, মায়ের কাছে এসে ক্ষমা চান। মা যে বড় দয়াময়ী, মা যে বড় কৃপাময়ী।
খুলে গেছে, আপনারা জানেন, খবর পেয়ে গেছেন। তাই মন্দিরের ঠিকানা বলবেন যে বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, জয়ামুড়ি কারখানার পাশেই হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দির।
মন্দিরের অ্যাড্রেসটা মায়ের মুখে একবার শুনে নিন।
আবার একবার ঠিকানাটা বলে দিই, বর্ধমান হ্যাচারি রোড, নন্দনকানন, জয়ামুড়ির কারখানার পাশে জয় কৃষ্ণকালী মায়ের মন্দির। মন্দিরটা বাবা একবার ব্যানারটা নিয়ে দেওয়া হবে।